অলরাইট গাইস, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমাদের বাংলাদেশের টপ দশ জন মোস্ট ইউটিউবার, যারা কিনা আমাদের ফ্রি ফায়ার গেম নিয়ে ভিডিও বানায় এবং তাদের ভিডিও তোমরা সবাই দেখো। আর আমি টপ ওয়ান থেকে টপ টেন পর্যন্ত যতগুলো ইউটিউবারকে বেছে নিয়েছি তাদের স্কিল দেখে। তো এই দশ জন ইউটিউবার ভিতরে তোমাদের ফেভারিট ইউটিউবারও থাকতে পারে। তো বুঝতেই পারতেছো আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর গাইস, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে বলে যাবেন আপনার ফেভারিট ইউটিউবারকে। তো আজকে ভিডিওতে বেশি বকবক করবো না, তো আজকে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার টেন, নাম্বার টেনে হচ্ছে যে আমাদের ফারুক ভাই। ফারুক ভাই কিন্তু আমাদেরকে অনেক ফানি ভিডিও দেয়, আমাদের হাসায়। চলো তার আইডি থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ গাইস, ফারুক ভাইয়ের চ্যানেলের মোট সাবস্ক্রাইবার হচ্ছে পাঁচ লাখ আটান্ন হাজার সাবস্ক্রাইবার এবং সে ভিডিও আপলোড করছে তিনশো পঁয়ষট্টিটি। আর সে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো চলো তার একটি লেটেস্ট ভিডিও দেখে আসি।
আপনারা সবাই আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে আমরা যেই চ্যালেঞ্জটা করতে যাচ্ছি এইটা কমপ্লিট করার জন্য মনে হয় আমার র্যান্ডম প্লেয়ারদের সাথে ভরপুর গালি খাইতে হবে।
হ্যাঁ গাইস, সে কিন্তু ফানি ভিডিও ক্রিয়েট করে। গাইস, আমাদের নয় নম্বরে আছে লেউডিস গেমিং ভাই। সেও কিন্তু ফারুক ভাইয়ের মতন ফানি ভিডিও ক্রিয়েট করে। তো চলো এক নজর তার আইডিটা দেখে আসি।
গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ কয়েক মাস পরে এগারো লাখ টাকার আইডি নিয়া এই চ্যানেলটা ব্যাক আসছি, কিন্তু ড্রেসের দেখে তো মনে হইতেছে একটা ফকির নি। দাঁড়াও, এখন একটা রাজার মতো এন্ট্রি নিতাছি।
La vida es un carrusel, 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 carrusel.
তো গাইস এই আইডিটা এই আইডিটা কিন্তু আমি আমার একটা কিডনি বেচা নিছি। আমার কিন্তু একটা কিডনি নাই, একটা কিডনি সেল দিয়া আমি আইডিটা কিনছি।
আচ্ছা।
তো আমার কিডনি বেচার আইডি কিন্তু বাংলাদেশের বর্তমানে one of the best I D. আর এই আইডি
গাইস, দেখতে তো পারলে লেউডিস ভাই কিন্তু আমাদের ফারুক ভাইয়ের মতন ফানি ভিডিও মেক করে, কিন্তু আমার কিন্তু দোনোজনা ভিডিওই ভালো লাগে। তো তোমাদের কাছে কার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো চলো আর বেশি কথা না কয়ে দেখি আমাদের টপ আটের ভিতরে কে আছে। কিন্তু তোমরা যারা যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখছো তারা অবশ্যই একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সো গাইস, আমাদের আট নম্বর পজিশনে আছে আমাদের এমন এন এক্স ভাই। তার ভিডিও দেখে কিন্তু অনেকেই তাকে হ্যাকার বলে দাবি করে। তো চলো এমন এক্স ভাইয়ের ভিডিওগুলো দেখে আসি। কিন্তু গাইস, আমি তাদের ভিডিওতে এখন আর রিয়াকশন দেবো না, তো সরাসরি তাদের ভিডিও তোমাদেরকে দেখাবো।
In by Pjanic, Ronaldo! Just no stopping him. He is the bully of the big boys, fearful of no one, better than almost everyone. His stage, just one more time. He comes to life when the competition comes to life. He comes to life when his team needs him.
He knows when the limelight shines, and when it shines, he relishes it. Champions League semi-final elimination by Mourinho. Last time he was the boss. Here's Messi. Away from two, three, four.
তো গাইস দেখতেই পেলে তার কিন্তু এই দুর্দান্ত পারফরমেন্সের কারণে তাকে কিন্তু হ্যাকার বলতে সব প্লেয়ার বাধ্য। তো চলো দেখে আসি আমাদের টপ সাত নাম্বারে কে আছে। তো আমার টপ সাত নাম্বারে যে আছে আমার প্রিয়, তোমার প্রিয়, আমাদের সবার প্রিয়, সেও কিন্তু ফানি ভিডিও ক্রিয়েট করে। তো তোমরা একটু গেস করো তো কে। না থাক, আবার গেস করতে যাই আবার মরে যেও না, আমি বলে দিই এটা হলো আমাদের gaming with talha ভাই। তো চলো তার লেটেস্ট ভিডিওগুলো দেখে আসি।
প্রথম ম্যাচ এই এইভাবে করে একে একে আমরা পুরো চারটা ম্যাচ আমরা কমপ্লিট করব। চারটা ম্যাচ কমপ্লিট করার পরে দেখি আসলে যে কি দেয়, কেন সাবস্ক্রাইবার এত জোর করে কেন বলছে ভাই, এই জিনিসটা দেখতে হবে না ভাই। এমনি সব প্রো প্লেয়ার পরে সিএস এ সিএস মনে হয় দীর্ঘ পঞ্চাশ বছর পরে আমি যে খেলতে আইছি। এই জায়গায় দেখ, এই কন্টেনারের পিছন দিয়ে ওখান গেছে।
অলরাইট গেস, তোমার কাছে তার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আমার কিন্তু তার ভিডিও অনেক ভালো লাগে। তো চলো দেখে আসি টপ ছয় নাম্বারে কে আছে। সো গাইস আমার টপ ছয় নাম্বারে রাখছি আমাদের দাদা এক্স গেমিং কে, আর সে কিন্তু সিএস ম্যাচের ভিডিও দেয়। তো চলো তার লেটেস্ট ভিডিওগুলো দেখে আসি।
লেট করে ফেলেছিলাম। তো যাই হোক, এরপরে ম্যাচটা গাইস আমরা এখানে বুইয়া নিয়ে আমরা কিন্তু গাইস রিজনের মধ্যে উঠে যাই।
আমি তো গাইস আমাদের রিজন ডাউন হয়ে গেছে, বাট কত তাসি? ওয়াও, বিশ বিশ, আমি খাবো বিশ, নাকি সবাইকে খাওয়াবো?
আর অলরাইট গাইস, তো আমাদের দাদা এক্স গেমিং কিন্তু সিএস ম্যাচের ভিডিও বানায়। তো তোমাদের কাছে কার কার ভালো লাগে? আমার কিন্তু ভালো লাগে, তোমাদের যার যার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো চলো দেখেছি টপ পাঁচ নাম্বারে কে আছে। সো গাইস আমাদের টপ পাঁচ নাম্বারে আছে যে হাইপার সিক্সটি নাইন ভাই, সে কিন্তু টুর্নামেন্ট খেলে ভিডিও বানায়। তো চলো দেখে আসি।
দিয়ে যে ভাই ও নিচে পড়ে এলিমিনেটি হয়ে যায়, মানে ফাও ফাও একটা কিল আমার মিস হয়ে গেল ভাই। কিন্তু আমি এটা বুঝলাম না যে ভাই এনিমিটা একটা ভালো জায়গায় থাকার পরও কেন উপরে থেকে লাফ দিল। পরে আমি যখন এখানে ঘোরাঘুরি করতেছিলাম তখন দেখি যে ভাই পাহাড়ের উপরে গ্লুয়াল মারা, মানে ওর পিছনের থেকেও কেউ ভরতেছিল। এন্ড একটু পরে দেখি যে গাইস পিছনের এনিমিটা এদিক দিয়ে উপরে ওঠার চেষ্টা করতেছিল, আর উপরে উঠতে উঠতে বিজন দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। দেন হালকা একটু ড্যামেজ দিয়ে চিন্তা করলাম যে গাইস এখনো হয়তো কনফিউজ, এন্ড সাথে সাথে গাইস তাতসো মেরে গিয়ে ওরে জাতা দিয়ে মাইরা দেয়। এন্ড এখানে গাইস আমার কিন্তু একটা কিল হয়ে যায়, মানে মাত্র পাঁচ টাকাই পাইছি ভাই, বেশি পাইনি। যেসব ম্যাচে গাইস এন্ট্রি ফি কম থাকে, মানে দশ টাকা থাকে, ওইসব ম্যাচে প্রফিটও কম। আবার যেসব ম্যাচে গাইস বেশি এন্ট্রি ফি থাকে, যেমন বিশ টাকা, ওইসব ম্যাচে কিন্তু গাইস প্রফিট অনেক বেশি হয়। তো এখানে কিন্তু গাইস আমরা
সো গাইস আমরা চার আর তিন বাদ দিয়ে টপ টু নাম্বারে চলে যাই। তো আমি কিন্তু চার আর তিন নাম্বারে কিন্তু ভালো প্লেয়ার খুঁজে পাইনি, তাই আমি টু নাম্বারে চলে যাই। সো গাইস আমরা টপ টুতে রাখছি যে আমাদের বাংলাদেশ টপ ওয়ান ভাইকে, মানে রাত ভাইকে। আর সে কিন্তু আমাদের বাংলাদেশ টপ ওয়ান ভাই কিন্তু বিয়ের র্যাঙ্ক পুশ দেয়। তো চলো তার লেটেস্ট ভিডিওগুলো দেখে আসি।
তোমরা তো সকলেই জানো আমি বাংলাদেশ টপ ওয়ান এবং আমাদের সাথে তারা আছে তিনজন লেজেন্ডারি প্রোম্যাক্স স্কোয়াডমেট। এদেরকে নিয়ে এ পর্যন্ত অনেকগুলো টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে আমরা কিন্তু আগুন লাগাই দিছি, কিংবা অনেকগুলো টুর্নামেন্টের ফাইনালে জয় বাংলা করেও আসছি।
মুরব্বি মুরব্বি।
আর বেশিরভাগ সময় কিন্তু তোমরা আমাদের টুর্নামেন্ট ভিডিওগুলোতে যে কয়েকটা টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হই বা রেকর্ড করি, ওই কয়েকটা ম্যাচই কিন্তু তোমরা দেখতে পারো। অর্থাৎ গাইস, আমরা যে টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে উইন হই কিভাবে হই এটা তোমরা জানতে পারলেও, কিন্তু আমরা যে হেরে যাই, কেন হেরে যাই, কি রহস্য থাকে এটা কিন্তু তোমরা জানতে পারো না। এরকমই গাইস একটা টুর্নামেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করবো, যে টুর্নামেন্টে আজকে আমরা চ্যাম্পিয়ন হতে পারি নাই।
তো দেখতেই পেলে সে কিন্তু আসলে এখন টুর্নামেন্ট খেলতেছে, মানে এফএফবিসি খেলতেছে, তাই এই ভিডিওটা তার এফএফবিসির। আসলে সে কিন্তু বাংলাদেশ টপ আসলে সে কিন্তু বিয়ের র্যাঙ্ক পুশ দেয়। তো চলো তার প্রথম ভিডিওটা দেখে আসি। তো গাইস চলো দেখি ফাইনালি টপ অনেকে আছে। তো টপ ওয়ানে আমাদের কেউ না, আমাদের মিস্টার ট্রিপুলার ভাইকে আমি টপ ওয়ানে রাখছি। তো চলো তার লেটেস্ট ভিডিওগুলো দেখে আসি।
ফ্রি ফায়ারে নাকি ট্রেন এসে পড়ছে। ওরে ভাই, ট্রেনের ধাক্কাও দিতেছে, ট্রেনের ধাক্কা খেয়ে সবাই আবার উল্টায় পড়তেছে। ভাই রে ভাই, ফ্রি ফায়ারের ওয়েটিং লবিতে ট্রেন এসে পড়েছে। আর শুধুমাত্র ওয়েটিং লবি না, ফ্রি ফায়ারের র্যাঙ্ক ম্যাচের ভিতরেও ট্রেন এসে পড়েছে। ফাইনালি গাইজ একেবারে সারপ্রাইজ ভাবে আমাদের আপডেটটা, ট্রেনের আপডেটটা এসে পড়েছে গেমের ভিতরে। আর আজকে আমরা এই ট্রেনের আপডেট নিয়ে প্রথমবারের মতো র্যাঙ্ক ম্যাচ খেলতে আছি। তো গাইজ একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, <laughs> let's start our today's video.
Alright guys, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর আজকে ভিডিওটা বেশি দেরি করবো না, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, বাই বাই।